নমস্কার, jayshreekrishna। আজ আমি Srimad Bhagavad Gita র প্রথম অধ্যায় অর্থাৎ অর্জুন বিষাদ যোগ থেকে আমি একত্রিশ নম্বর শ্লোকটা পাঠ করে শোনাব। আগের তিনটে শ্লোকে অর্জুনের আত্মীয় স্বজনের সঙ্গে যুদ্ধ করতে এসে তার কি অবস্থা হয়েছিল সেটা জানা গিয়েছে। এবার যুদ্ধের ফলাফল কি হতে পারে তার নিজস্ব মন্তব্য ভগবান শ্রীকৃষ্ণের কাছে বলছে। প্রথম আমরা এই শ্লোকটা ধীরে ধীরে উচ্চারণ করব, তারপর আমাদের ছন্দে পাঠ করে শোনাব। চলুন শুরু করা যাক। নিমিত্তানি চ পশ্চামি বিপরীতানি কেশব ন চ শ্রেয়োহনু পশ্চামি হত্যা স্বজন মা হবে। এবার যদি আমাদের ছন্দে পাঠ করি তাহলে কেমন শোনা যাবে? নিমিত্তানি চ পশ্চামি বিপরীতানি কেশব ন চ শ্রেয়হনু পশ্চামি হত্যা স্বজন মা হবে। এই শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণকে অর্জুন বলছে, হে কেশব, এই যুদ্ধের বা এই যুদ্ধে আত্মীয় স্বজনকে বধ করে আমি কিছুই ভালো লক্ষণ বুঝতে পারছি না, সব কিছু আমি বিপরীত দেখতে পাচ্ছি। বাট এই যুদ্ধ জয়লাভ করেও আমার কোনো লাভ নেই। অর্থাৎ অর্জুন প্রথম মোটিভেট হয়েছিল যুদ্ধ করার জন্য, যুদ্ধক্ষেত্রে গিয়েছিল, বাট যখন দেখলো তার আত্মীয় স্বজন এবং তার পরিবারই সামনে উপস্থিত যুদ্ধ করার জন্য, তখন তিনি ঘাবড়ে গিয়েছিলেন। তারপর তিনি নিজে বিলাপ করে বলছিলেন, এই যুদ্ধ করে কোনো লাভ নেই, এ সব কিছু বিপরীত দেখতে পাচ্ছি, এর লক্ষণ ভালো নয়। তাই ভগবান শ্রীকৃষ্ণকে তিনি নিজের মনের কথা বলেছিলেন। নমস্কার, jayshreekrishna।